আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি একসঙ্গে দুইটি তরকারি রান্না করব। একটি হলো গুঁড়া মাছের তরকারি, আর একটি হলো ইলিশ মাছের তরকারি। রান্না করার জন্য সকল কিছু আমি রেডি করে নিয়েছি। এখন দুই পাশে দুটো কড়াই দিয়ে রান্না শুরু করব। কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ ভালো করে ভেজে নেব এবং সকল গুঁড়া মশলা দিয়ে দেব। প্রথমে দিয়ে দিচ্ছি লবণ, এরপর হলুদ, জিরের গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়ো এবং পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলাতে তেল ছাড়বে। এরপরে ইলিশ মাছগুলো দিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। এই পাশে আরেকটি কড়াইতে কুচি করে রাখা আলু, টমেটো, ঢেঁড়স ভালো করে সিদ্ধ করে নেব। যারা যারা আমার ভিডিও দেখছেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। এখন ঢেঁড়স দিয়ে ইলিশ মাছ সহ নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দেব এবং পাশের তরকারিতে মাছ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে সিদ্ধ করে নেব। সাথে মাছগুলো তরকারিগুলো সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দেব। ইলিশ মাছের তরকারিতে পানি দিয়ে সিদ্ধ করে নেব। দুপাশের তরকারিটা ভালো করে নেড়ে চেড়ে দিব যেন নিচে লেগে না যায়। তরকারিটা একটু হয়ে আসলে ধনিয়া পাতা দিয়ে দেব উপরে দিয়ে, যাতে খাবারের গন্ধটা খুব ভালো থাকে। আমার তরকারিটা প্রায় হয়ে এসেছে এবং ইলিশ মাছের তরকারিটা আমি নামিয়ে ফেলেছি এবং সেই চুলায় দুধ জাল দিয়ে দিয়েছি। এই দেখেন আমার ইলিশ মাছের তরকারিটার কত সুন্দর কালার এসেছে। এইগুলো ঢেঁড়স আমার নিজের হাতে রোপণ করা গাছে এসেছিল। ছোট মাছের তরকারিটাও হয়ে এসেছে, এখন আমি নামিয়ে নেব। এই দুটি তরকারি আমার বাসার সবাই অনেক পছন্দ করেছে এবং আমারও খুব ভালো লেগেছে। ইলিশ মাছটা ছোট হলেও খেতে খুব ভালো ছিল। আজকের মতো বিদায় নিচ্ছি।